আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া, যারে সোনার মদিনা, উড়ি যারে বাংলার হাওয়া, যারে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের ওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, ও দয়াল এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মহব্বতে সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। সৃষ্টি কুলের সবাই বলে আজ আমাদের খুশির দিন, এই ধরাতে তশরিফ আনছেন ও রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এ তো মধু, এই নামেতে এ তো মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তহু তুই মধুর লাগে রে দয়াল, তহু তুই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। উপস্থিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই নূরানি ইমানি ইরফানি জলসা সাজিয়েছেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমাকে আজকে আপনারা বিষয় দিয়েছেন, আমার আলোচ্য বিষয় হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে দর্শকদের উদ্দেশ্যে কিছু ইনস্ট্রাকশন দেওয়া। আমি যদি প্রথমেই আপনাদেরকে বলি কিভাবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, পরামর্শ দিব। সেই শুরুটা হলো, নবীজি যখন কথা বলতেন, সাহাবাই কেরাম যখন নবীজির সামনে বসতেন, সাহাবাই কেরামের মধ্যে এতটাই আদব ছিল, তারা ঘাটটাকে এত নিচু করে বসতেন, মনে হতো যেন গাড়ির পক্ষী বসে গেছে। অবাক লাগলো, আমি দরুদ পড়তেছি, আপনারা অনেকেই কথা বলতেছেন। আরো বেশি অবাক হলাম, আমি জিকির করতেছি, আপনারা অনেকেই জিকির থেকে বিরত ছিলেন, জবানটা বন্ধ ছিল। চমৎকার উপস্থিতি, সবাই যদি সম্মিলিতভাবে কথা বলতেন তাহলে আমি আরেকটু বেশি করে দরুদ পড়তাম, জিকির করতাম। দরুদ পড়লে কি লাভ না লস? দুরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দরুদ। যেই দরুদ না পড়লে নামাজ পর্যন্ত আল্লাহর দরবারে পৌঁছায় না। আমার কথা আপনারা বোঝেন? সম্মানিত উপস্থিতি, দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিসখানা। হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধুরে আমার, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, ইমামুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, সিরাজুম মুনির নবী, তিনি বলে দিয়েছেন, মদিনাওয়ালার সাথে প্রেমের ডুরি লাগাইয়া কেউ যদি প্রতিদিন মাত্র এক হাজার বার দরুদ পড়তে পারে রে, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। সুবহানাল্লাহটা যেমন চেয়েছিলাম তেমন হয়নি। জুমার দিনে কেউ যদি রাসূলকে ভালোবেসে মাত্র আশি বার দরুদ পড়ে, তার আশি বছরের সগীরা গুনাহ মাফ। আর জোরে, আর জোরে সুবহানাল্লাহ মানে কি জানেন? আজকে আপনারা সবাই জান্নাতের মেহমান। এটা ক্ষণস্থায়ী জান্নাতের বাগান, চিরস্থায়ী নয়। চিরস্থায়ীটা আপনি পাবেন, ফিউচারে পাবেন। এটাকে গার্ডেন অথবা প্যারাডাইস বলা হয়। আমরা আল্লাহর কোরআনের ভাষায় আর হাদিসের ভাষা আমরা বলি জান্নাত, ঠিক কিনা বলেন? আরো জোরে। কথা বুঝেন আমার? স্পষ্ট? আপনাদেরকে এত বেশি মনোযোগী হতে হবে, এখান থেকে আজকে অনেক কিছু নিয়ে যেতে পারবেন। রাসূল কালেমার মধ্যে দুইটা দিক, আল্লাহ এবং আল্লাহর হাবিব। একটা হলো তাওহীদ, আরেকটা হলো রিসালাত। একটা হলো তাওহীদ, আরেকটা হলো রিসালাত। এই দুটো, এই দুটোর সাথে মিল রেখে আল্লাহ সৃষ্টি জগতের যা আছে সব জায়গা ডিজাইনেবল করে সাজিয়েছেন। এর মধ্যে বন্ধু আপনার বডির দিকে তাকান, দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান। জিহ্বা কয়টা? জিহ্বা একটা, জিহ্বা একটা। এটা বাটপার, বাটপার ওয়ান নাম্বার টাউট। সুদের টাকা হোক, গোশের টাকা হোক, বাবুর্চি যদি রান্না করতে জানে ভালো, লবণ যদি ঠিকঠাক হয়, হারাম হালাল বাঁচে না, শুধু বর্ডার ক্রসিং করে।
কথা ঠিক না ঠিক? এইটা হলো বাটপার, পিছনে যেটা আছে আলা জিহ্বা, সেইটা হলো আপনার প্রিয় বন্ধু। এই বন্ধু থাকার কারণে আপনার বাক শক্তি পেয়েছেন, এই বাক শক্তি পাওয়ার কারণে কথা বলতে পারেন, আর এই কথা বলার কারণে গোটা পৃথিবী আপনার কাছে ইজি। বুঝেননি কিছু? আপনি কি এই কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করতে পারবেন? কোনোদিনও পারবেন না। দুটি জিহ্বা, দুটি কিডনি, উঁচু নিচু, আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, তেগে ভোগে, সংগ্রামে শান্তিতে, ইহুকালে পরকালে, জান্নাতে জাহান্নামে। মানুষের কাছে যদি আছি লম্বা খাটো, মোটা চিকন, সাদা কালা, ধনী গরিব, আসমান জমিন, জল স্থল, প্রত্যেকটা জায়গায় গেলে দুইটা খুঁজে পাওয়া যায়। তার রহস্য হলো কালিমা। আল্লাহ বলে, হাবিব, আমি ছিলাম একা, আমার ভালো লাগে না, আমি আপনাকে বানাইলাম, আর আপনার সাথে মিল রেখেই পুরো সৃষ্টি সাজিয়েছি। সেই নবীর উম্মত হয়ে আমরা তো হয়েছি নগণ্য, ধন্য হতে পারিনি। ঠিক না বা ঠিক? আরো জোরে বলেন। তাহলে সফল যে বোঝা যায় কি যায় না? আরো জোরে বলেন। আপনারা কি সত্য পথে চলবেন? সঠিক পথে চলবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কদ জাআকুমুর রাসূলু বিল হাক্কি মির রাব্বিকুম ফাআমিনু খায়রাল লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আল্লাহর পক্ষ থেকে রাসূল আমাদের কাছে সত্য নিয়ে এসেছে, ফাআমিনু, সেটার প্রতি তোমরা বিশ্বাস করো। কি করো? সুতরাং তোমরা ঈমান আনো, খায়রাল লাকুম, তোমাদের জন্য কল্যাণ হবে। জোরে জোরে সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারছেন? দেখেন, আমরা সত্যবাদী হব, নিজে বাঁচবো, অন্যকে বাঁচাবো, ফ্যামিলিকে বাঁচাবো, আপন স্বজনকে বাঁচাবো। বাঁচার জন্য বন্ধু প্রয়োজন সত্য রাস্তা, সঠিক রাস্তা, সঠিক কিছু। এই সব কিছু নিয়ে এসেছে আপনার আমার প্রাণের নবী। আল্লাহ বলেছেন, সুতরাং তোমরা বিশ্বাস করো, ফা আমিনু, সুতরাং তোমরা ঈমান আনো, খায়রাল লাকুম, তোমাদের জন্য কল্যাণ হবে। জোরে জোরে সুবহানাল্লাহ। আল্লাহ এখানে ক্ষান্ত নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, Allah is all in all, follow his law and light for eternal success. খেয়াল করবেন বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর মালিক, ঠিক কিনা বলেন? কিন্তু তিনি বলেছেন তোমাদের জন্য সেন্ড করে দিলাম দুটো জিনিস, একটা হলো ল আর একটা হলো লাইট। লাইট হলো ইংলিশ শব্দ, ইংলিশ এটাকে যদি আরবিতে বলি তাহলে হবে নূর, আর বাংলাতে যদি বলি সেটা হবে আলো। আগে এসেছে আমার নবী নূর, এরপরে আল্লাহ বলেছেন ও কিতাব মুবিন, সুস্পষ্ট কিতাব। জোরে জোরে সুবহানাল্লাহ।
আমি এখানে আসার কারণ আপনারা একটু পরে জানতে পারবেন। আমি গভীরের দিকে যাচ্ছি। যারা বিবেকবান, ছোট হোক বা বড় হোক, মধ্যবয়সী হোক, তারা কিন্তু মনোযোগ দিয়ে শুনতেছে। আমি কিন্তু সবার দিকে বন্ধু নজর রাখছি। কেউ কেউ এমন ভাবে পলকহীন দৃষ্টি আমার দিকে দিয়েছে, মনে হয় যেন চাতক পাখি। আরে জোরে বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। আনি যে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, ও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি বলা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি বলা। মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন রে আলা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দুস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার নবী কি সফল, মোস্ট সাকসেসফুল, মনে নাই? সবচেয়ে সফল, সবচেয়ে সফল, সর্বোচ্চ র্যাঙ্কিং। সুবহানাল্লাহ। নবীজি, আমি বলেছি ল এন্ড লাইট, একটা হলো কোরআন, সেটা হলো আইনের ভান্ডার, আরেকটা হলো লাইট, সেটা হলো প্রাণের নবী ইমামুল মুরসালিন সরকারি দুজাহান। সুবহানাল্লাহ বলেন। এবার এক জায়গায় একটু আসবো। এই যে ল, এটার প্রমাণ কিন্তু আল্লাহ দিয়েছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। সম্মানিত উপস্থিতি, একটু খেয়াল করেন, বিশ্বের অ্যাস্ট্রোনমার তাদের গবেষণায় এসেছে আকাশের মধ্যে দুশো ক্রোড় গ্যালাক্সি আছে, তার মানে আকাশের মধ্যে দুই শত কোটি ছায়াপথ আছে, প্রত্যেকটা ছায়াপথের মধ্যে দশ হাজার কোটি করে তারা আছে। এর মধ্যে এদিকে তাকান, একটা তারার নাম হলো নিউট্রন স্টার। এই নিউট্রন স্টার তারাটার এক চা চামচ পদার্থের ওজন হলো এক হাজার মিলিয়ন টন। আল্লাহু আকবার বলবেন না? কথা কি বুঝতে পারছেন? একটা তারকার এক চা চামচ পদার্থের ওজন এক হাজার মিলিয়ন, তাহলে একটা তারকার ওজন কত হতে পারে বের করার ক্ষমতা সৃষ্টির? এখানে আসার কারণ হলো, যেই আকাশে তো ওজন ধারণ করে, আল্লাহ আকাশকে বললেন তুমি কোরআনটা নাও। কোরআন আকাশ বলল না, এই কোরআনের ভার লোড সহ্য করতে পারবো না। জমিন এত পাওয়ার জমিনের, জমিনকে বললেন জমিনকে নিতে, জমিনও নিলেন না। কোরআন আসছে কার কাছে? আপনার আমার প্রাণের নবীর কাছে। সুবহানাল্লাহ বলেন না? আর জোরে। এটা হলো নবীজির একটা বিশেষ একটা মুজিজা, আল্লাহর অমীয় বাণী, লৌহে মাহফুজের কোরআন পৃথিবীর কোথাও আসেনি, আসছে কার সিনায়? আমার রাসূলের সিনায়। আর আমরাও সেই নবীর কারণে এত দামি হয়েছি, আসমান জমিনের চাইতেও বিশাল আমাদের হৃদয় রাজ্য।
সেই হৃদয়টাকে আপনি তিলে তিলে ধীরে ধীরে গবেষণা ইনস্টিটিউট হিসাবে তৈরি করতে হবে, তাহলেই আপনি হবেন সফল। কারণ আমাকে বলা হয়েছে, আমার বিষয়টা হলো মূল নবীজির জীবনী থেকে আপনাদেরকে কি, নবীজির আদর্শ কি ছিল আপনাদেরকে শিক্ষা দেওয়া। এখন সেই শিক্ষার ক্ষেত্রে যদি আমি বলতে চাই, এখানে আপনারা রাগ করবেন না, অনেক বুঝের মানুষ আমার কিন্তু বারবার বলছে আপনাদেরকে এসে বসতে বলার জন্য, আমি কিন্তু বলি নাই। আমি আপনাদের অবস্থাটা কি করতেছি, পর্যবেক্ষণ করতেছি, আপনাদের মেন্টালিটি সেট আপ হয় কিনা।